সাডেনলি, হঠাৎ করে, মুফাজাতান, হঠাৎ করে ইহুদি এবং নাসারাদের দশ থেকে বারো জন যুবক, তাগড়া যুবক, এরকম দশ থেকে বারো জন তাগড়া যুবক পরস্পরে হাত ধরাধরি করে আপনার আমার কলিজার টুকরা নবী পয়গম্বরে আলমের রাস্তাকে রোধ করে দিল, ব্যারিকেড দিয়ে দিল, মানব ঢাল ব্যবহার করে রাসূলুল্লাহর পথকে আটকিয়ে দিল। সাহসের মূর্ত প্রতীক নবী পয়গম্বরে আলম এতটুকু ভয় পান নাই। রাসূলুল্লাহ ডাক দিয়া বললেন, লেমা সাজাদতুম ইয়া মাশারাশ শাবাব মিনাল ইয়াহুদ আন নাসারা, এই ইহুদি নাসারার যুবকেরা, তোমরা আমার পথকে কেন আটকিয়ে ধরেছ? আমাকে যেতে দাও। মসজিদে নববীতে আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আমার জন্য অপেক্ষমান, তাদের সাথে আমার গুরুত্বপূর্ণ মিটিং আছে, আমাকে যেতে দাও। ইহুদি নাসারাদের ওই যুবকদের যে লিডার ছিল তাগড়া করে, সে রাসূলুল্লাহর একেবারে কাছে আসলো, এসে বলল, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু, আমরা তোমার হত্যা করবার জন্য, তোমার অনিষ্টতা সাধনের জন্য, তোমাকে মেরে ফেলবার জন্য, তোমাকে ক্ষতি করবার জন্য আমরা যুবকেরা তোমার পথ আটকাই নাই। বলে তাহলে কেন আটকিয়েছ? বলে আমাদের এই যুবকদের মনে আকাশের সীমাহীন বিশালতার মতো এক জটিল আর কঠিন প্রশ্ন আছে। এই প্রশ্নের জবাব সাধারণ কোনো পাবলিক দিতে পারবে না একজন নবী ছাড়া। তুমি যেহেতু নিজেকে শ্রেষ্ঠ নবীর দাবিদার, তুমি নিজেকে শ্রেষ্ঠ নবী দাবি করো, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো, আল্লাহর কাছে গোপন যোগাযোগ করে এই প্রশ্নের জবাব দিয়ে দাও। জবাব যদি যুক্তিযুক্ত হয়, অ্যাপ্রোপ্রিয়েট, একুরেট হয়, আমরা এই তাগড়া যুবকেরা তোমার হাতে হাত রেখে তোমাকে শ্রেষ্ঠ নবী মেনে তাওহীদের কালেমা পড়ে আমরা মুসলমান হয়ে যাব। আমার মদিনাওয়ালা নবী ছিলেন সাহিবুল হিকমা, প্রচণ্ড রকমের প্রজ্ঞাবান একজন নবী। চিন্তা করলেন একটা প্রশ্নের জবাব দিলেই যদি এতগুলো তাগড়া যুবক মুসলমান হয়, তাহলে এই প্রশ্নের জবাব দেওয়াটাই উচিত। আল্লাহর নবী বললেন, মা সোয়ালুকুম, বলো তোমাদের প্রশ্নটা কি? তখন এই যুবক সর্দার বলছে যে আমাদের প্রশ্ন হলো, তুমি দাবি করো এই দুনিয়া নাকি ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়া ধ্বংস হয়ে নাকি কিয়ামত হবে। আমাদের প্রশ্ন হলো এই দুনিয়ার বিস্তৃত মাটি কেমনে ধ্বংস হবে, এই দুনিয়ার পাহাড় পর্বতগুলো কেমনে ধ্বংস হবে, এই দুনিয়ার আসমান কেমনে ধ্বংস হবে, এই দুনিয়ার চন্দ্র সূর্য কেমনে ধ্বংস হবে, এই দুনিয়ার ব্ল্যাক হোল ব্ল্যাক হোল গ্যালাক্সি এগুলো কেমনে ধ্বংস হবে? লা মুহালাতা, ইম্পসিবল, অসম্ভব, এগুলো ধ্বংস হওয়া তো সম্ভব নয়। তারপরেও তোমার দাবি অনুযায়ী এগুলো ধ্বংস হইয়া যদি কেয়ামত হয়, আমাদের প্রশ্ন হলো মাতা তাকুমুস সাআ ওয়া কাইফা, কখন কিভাবে কেয়ামত হবে? তুমি যদি সত্যিকারে আল্লাহর নবী হয়ে থাকো, আল্লাহর কাছে গোপন যোগাযোগের মাধ্যমে প্রশ্নের জবাব দিয়ে দাও। জবাব যদি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকুরেট হয়, আমরা এই মুহূর্তে তোমার হাতে হাত রেখে তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বুঝে থাকলে বলুন থানাঘাটের ভাইয়েরা, প্রশ্নটা সহজ ছিল না কঠিন ছিল? হ্যাঁ, কঠিন ছিল। আমার নবীর এই প্রশ্নের জবাব জানা ছিল না। মুসলমান ভাইয়েরা রে, আমার দিলের কান দিয়া শোনেন, মদিনাওয়ালা নবী পয়গম্বর আলমের আদত ছিল, অভ্যাস ছিল, যদি প্রশ্নের জবাব জানা না থাকতো তিনি আন্দাজের উপরে কোনো প্রশ্নের জবাব দিতেন না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফি রহমতুল্লাহ আলাইহি লেখেন, প্রশ্নের জবাব জানা না থাকলে পরে আমার আপনার কলিজার টুকরা নবী তার মোবারক চক্ষু দুইটা বন্ধ করে দিতেন। আপনি আমি চক্ষু বন্ধ করলে দুনিয়ায় শুধু আধার দেখি, কিছুই দেখতে পাই না। কিন্তু আপনার আমার কলিজার টুকরা নবী পয়গম্বরে আলম রহমাতুল্লিল আলামিনের চোখের এমন পাওয়ার ছিল, মদিনাওয়ালা চক্ষু বন্ধ করার সাথে সাথে আল্লাহ পাকের আরশে আজিমের খুঁটির সাথে তার যোগাযোগ হয়ে যায়। এ পাওয়ার আপনার আমার নবীর ছিল কি ছিল না? মদিনাওয়ালা নবী চক্ষু বন্ধ করে দিয়েছেন, আল্লাহর আরশে আজিমে মিসকল হইয়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলকে ডাক দিয়া দিছেন, জিবরাইল দেরি করিস না, কাফেরের যুবকেরা আমার হাবিব, আমার পয়গম্বর, আমার দোস্তকে বেকায়দার প্রশ্ন করে বিব্রতকর পরিস্থিতিতে ফেলিয়ে দিয়েছে, এটা হতে পারে না। যা যারে জিবরাইল, কখন কিভাবে আমি আল্লাহ কিয়ামত ঘটায়া দুনিয়া ধ্বংস করে কিয়ামত ঘটাবো? এই দুনিয়া সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি লাউহে মাহফুজের কলম দিয়া সূরাতুজ জিলজাল নিরানব্বই নম্বর সূরার আটটা আয়াতের ভিতরে কাফের যুবকদের এই প্রশ্নের জবাব আমি আল্লাহ সুন্দর করে লিখে দিয়েছি। যা যারে জিবরাইল দেরি করিস না, এই মুহূর্তে আমার মদিনাওয়ালা নবীর উপরে সূরা জিলজালের আটটা আয়াত নিয়া তুমি আমার মদিনাওয়ালা নবীর উপরে নাজিল হয়ে যা। শানে নজুল বুঝতে কষ্ট হলো আপনাদের? আয়াত নাজিল হয়ে গেল। আমার নবী চক্ষু বন্ধ করাই আছেন আপনাদের দোয়ায়। আমি যতবার মদিনায় গিয়েছি, মক্কায় গিয়েছি, আমি শুধু কোরআনের আয়াত কোন জায়গায় কোন আয়াত নাজিল হয়েছে এগুলো খুঁজে বেড়াই।
সর্বশেষ আমি যখন উমরাতে গেলাম, রাত আড়াইটার দিকে রাসূলুল্লাহর রওজাতে সালাম দিয়ে বাবু দারুস সালাম গেট দিয়ে ঢুকে বাবু জিবরাইল গেট দিয়ে বের হলো। বের হইয়া একটু দূরে যাইয়া দেখি এক পাহাড়ের নিচে বাতি জ্বলতেছে। আমার মন কেন জানি বলল একটু যাই না ওখানে, বাতি জ্বলে কেন। একাই গেলাম, যাইয়া বিশ্বাস করেন, যাইয়া দেখি দুই পাহাড়ের মাঝখানের স্বর্ণের অক্ষরে লেখা হাযাল মাকান আল্লাতী নাজালাত সূরাতুজ জিলজাল আলা মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সেই জায়গা, যেই জায়গায় আমার আপনার কলিজার টুকরা নবীর উপরে সূরা জিলজাল নাজিল হয়েছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই জন্য হজ বা উমরাতে গেলে আলেমদের সাথে যাবেন, দালালদের সাথে যাবেন না। আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, জিবরাইলের মাধ্যমে আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব চক্ষু খোলেন, মাথা তোলেন, আল্লাহু আকবার বলেন। হাবিব গো আমার, দায়িত্বহীন কণ্ঠে যুবকদের প্রশ্নের জবাব দিয়া দেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আতকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।